ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের এখন পর্যন্ত কোনো রোডম্যাপ ঘোষিত না হলেও ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যেই দারুণ উত্তেজনা দেখা যাচ্ছে শিক্ষার্থীদের মধ্যে। এর আগে এই নির্বাচনে ছাত্র শিবির এবং ছাত্র দলের মধ্যে প্রতিদ্বন্দ্বিতার আভাস থাকলেও এখন ধারণা করা হচ্ছে ছাত্র শিবিরের সাথে গণতান্ত্রিক ছাত্র সংসদের জমজমাট এক নির্বাচনী লড়াই হবে। তবে ছাত্র শিবিরের পক্ষ থেকে কে ভিপি পদে লড়বেন তা এখনো নিশ্চিত নয়। এক্ষেত্রে অনেকেই বলছেন ছাত্র শিবিরের সবচেয়ে জনপ্রিয় নেতা সাদিক কায়েমের কথা। কিন্তু সাদিক কায়েম এখন আর ঢাবি শিবিরের অংশ নন, তিনি ছাত্র শিবিরের কেন্দ্রীয় কমিটিতে পদ পেয়েছেন। তবে সাদিক কায়েম যদি ডাকসু নির্বাচনে অংশ নেন সেক্ষেত্রে তার প্রতিদ্বন্দ্বিতা হতে পারে আবু বাকের মজুমদারের সাথে, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় আহ্বায়ক। আবু বাকের মজুমদার ইতিমধ্যেই রাজাকার এবং গোলাম আজম প্রসঙ্গে স্পষ্টভাবে মুক্তিযুদ্ধের পক্ষ নিয়েছেন। তিনি ফেসবুকে বলেছেন, তোরা যারা রাজাকার সময় থাকতে বাংলা ছাড়, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না। গোলাম আজম তুই রাজাকার, বাংলা কি তোর বাপ দাদার। বাংলাদেশ জামাত ইসলামের সাবেক এই আমিরকে নিয়ে বর্তমানে তুমুল তর্ক বিতর্ক চলছে, যেখানে আরও গতি এনে দিয়েছেন আবু বাকের মজুমদার। যার ফলে ডাকসু নির্বাচনে ছাত্র শিবির বনাম গণতান্ত্রিক ছাত্র সংসদের প্রতিদ্বন্দ্বিতাই সবচেয়ে জমজমাট হবে বলে মনে করছেন শিক্ষার্থীরা। তবে সাদিক কায়েম নির্বাচন করলে আবু বাকের মজুমদারের জয়ী হতে বেশ বেগ পেতে হবে, কারণ এই মুহূর্তে ছাত্র সমাজে সাদিক কায়েমের জনপ্রিয়তা ঈর্ষণীয়। সাদিক কায়েমও ছাত্র শিবিরের পূর্ণ প্যানেল নিয়ে ডাকসু নির্বাচনের অপেক্ষা করছেন। তবে সাদিক কায়েম যদি নির্বাচন না করেন সেক্ষেত্রে ভিপি পদে লড়তে পারেন ঢাবি শিবিরের সভাপতি এস এম ফরহাদ। তিনিও একজন হেভি ক্যান্ডিডেট বলে বিবেচিত হচ্ছেন। অন্যদিকে আবু বাকের মজুমদার ভূতত্ত্ব বিভাগের দু হাজার উনিশ বিশ সেশনের শিক্ষার্থী। গণতান্ত্রিক ছাত্র শক্তির রাজনীতির সঙ্গে যুক্ত থাকায় ছাত্রলীগের নির্যাতনের শিকার হন এবং ফজলুল হক মুসলিম হল থেকে বিতাড়িত হয়েছিলেন। জুলাই অভ্যুত্থানে প্রথম সারির সমন্বয়করা আটক হলে তিনি গুরু দায়িত্ব পালন করেন। বর্তমানে শিক্ষার্থীদের বিভিন্ন অধিকার আদায়ে তিনি কাজ করে যাচ্ছেন। ডাকসু নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, আমরা ইতোমধ্যে বেশ কয়েকবার বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে বসেছি। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর বলেছিলেন জানুয়ারি ও ফেব্রুয়ারির মধ্যে ডাকসু নির্বাচন দেওয়ার কথা, কিন্তু এখন আমরা এটা নিয়ে গড়িমসি দেখতে পাচ্ছি।